জয় হিন্দ বন্ধুগণ, welcome to another video. আজকেও চলে আসলাম রানিংয়ের টিপস অ্যান্ড ট্রিক্সের প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে। তো ভিডিওটির সাথে থাকো।
তো বন্ধুগণ, ইন্টারভেল রানিংয়ের ফার্স্ট স্টেপ যেটা হয় সেই স্টেপটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখবে সবাই। চলো let's go.
চলো ready go. Slow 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 line, jogging mode, jogging mode, fifty meters jogging মোডে আসবো, একদম জগিং জগিং করে আসো, স্লো স্লো আসো, স্লো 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 স্লো। চলো একটু স্টেপ বাড়াবো, সবাই মিলে স্টেপ বাড়াবো, চলো স্টেপ বাড়াবো, স্টেপ বাড়াবো, আবার slow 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 slow, একদম স্লো।
তো বন্ধুগণ, এবার করবো আমরা শ্যাটেল রান। তো এটার পদ্ধতি কি আছে তোমরা দেখতে থাকো। চলো
টাচ অ্যান্ড ব্যাক কি করে আমরা দেখাচ্ছি, সিস্টেম আছে এভাবে, ক্লিয়ার? এইভাবে আমরা যাব, এই যে যাব, যাওয়ার পর যে পা যাবে অপোজিট হ্যান্ড, এটা টাচ, আবার গো, এখান থেকে যে পা যাবে সে অপোজিট হ্যান্ড, আবার টাচ, এটা এক রাউন্ড হলো। চলো এইভাবে যাবো, ক্লিয়ার? এভাবে যাবো, বোঝাতে পারলাম? এই হলো সিস্টেম। চলো এবার
তো তিন নম্বর স্টেপ হচ্ছে লং স্লো রান। কি রান?
লং স্লো রান কি করতে হবে? একদম জগিং টাইপে। কি করতে হবে? একদম জগিং টাইপে আমরা দু থেকে তিন কিলোমিটার দৌড়াবো। এতে কি হবে? আমাদের অভ্যাস তৈরি হবে যে রানটা ধরে রাখার, বোঝা গেল? এটা এটা আমি এখন করাচ্ছি না, তোমরা যেহেতু রানিং করলে এটাও করতে হবে, বোঝা গেল? এটা হচ্ছে রানিং বাড়ানোর তিন নম্বর স্টেপ, কি? লং স্লো রান, বোঝা গেল?
তো এর পরবর্তী স্টেপ হচ্ছে শ্বাস নেওয়ার টেকনিক। দেখো শ্বাস নেওয়ার টেকনিকটা আমি কি করে তাদেরকে বোঝাচ্ছি।
শ্বাস নেওয়ার টেকনিকটা হচ্ছে হলো দুটো স্টেপ শ্বাস নেব, কি থেকে নেব? নাক থেকে, ক্লিয়ার? আর দুটো স্টেপ শ্বাস ছাড়বো, ক্লিয়ার? মোটা ছোটা কদমে দৌড়াবো, দুটো স্টেপে শ্বাস নেবে, দুটো স্টেপে শ্বাস ছাড়বে, ক্লিয়ার? চলো রেডি গো, আস্তে আস্তে চলো, জোরে জোরে দুটো স্টেপে শ্বাস নাও, দুটো স্টেপে শ্বাস ছাড়ো। দেখো এতে তোমার এতে করে তোমাদের মানে এনার্জিটা ঠিক থাকবে। চলো হাবড়ে যাবে না সহজে, চলো সাবাস।
তো পরবর্তী স্টেপ হচ্ছে ওয়ার্ম আপ। তো ওয়ার্ম আপটা এটা প্রথমেই করা উচিত ছিল, তো আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, দেখবে।
একটা খেলা খেলবো, চলো সবাই বা হাত সামনে করো, বা হাত সামনে করো। চলো বা হাতটাকে এবার ইয়ে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, বৃদ্ধ আঙ্গুলটা নিচের দিকে রাখো, ঠিক আছে? রেখেছো? এবার ডান হাতটা সামনে করো, ডান হাত সামনে করো, ডান হাতটাকেও পাল্টি দিয়ে দাও, দিয়েছো? এবার ডান হাতটাকে নিচ থেকে ঢোকাও, বা হাতের নিচ থেকে ঢোকাও। আরে ওইভাবে নয় রে পাগলা, ওই যে দেখো ওরা কি সুন্দর করেছে। চলো মুট্টি করো ওইখানে, হ্যাঁ সাবাস। এবার চলো ফোল্ড করে ভিতরে ঢোকাও, বহুত বড়িয়া। এই যে সাবাস, সবাই করতে পেরেছে, বহুত বড়িয়া। এই জিনিসটা অনেকেই করতে পারে না। আবার সোজা করো, আবার সোজা করো, খুব সুন্দর। আবার করো ফোল্ড, বহুত বড়িয়া।
তো বন্ধুগণ, এই ছিল আজকের টপিক, আর আজকে আমার ক্লাস এখন শেষ হলো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। ওকে বাই, চলো।